আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলবো। অর্থনীতি কি সঠিক পথে আছে না বেসামাল অবস্থায় আছে? আমাদের জন্য ভালো কোনো খবর আছে না সব খারাপ খবর? আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ ব্যাংক মুদ্রা বিনিময় হারের একটা বেস ঠিক করেছে এবং সেটা হলো একশো সতেরো টাকা। অর্থাৎ একটা ডলার পেতে আগে যে রেটটা ছিল একশো দশ টাকা, সেটাতে এখন লাগবে একশো সতেরো টাকা। আর বাংলাদেশ ব্যাংক যখন এটা একশো সতেরো টাকা ঠিক করেছে, তখনই খোলা বাজারে এক ডলারের দাম বেড়ে দাঁড়িয়েছে একশো পঁচিশ টাকা। সো দেশীয় বাজারে ডলার একশো পঁচিশ টাকার কমে পাওয়া যাচ্ছে না। ডলার ভিত্তিক দেশের আভ্যন্তরীণ যে লেনদেনগুলো, সেগুলোতে প্রতি ডলারের বিপরীতে একশো পঁচিশ টাকা মানে খরচ বেড়ে গেল। এখন এক্সচেঞ্জ রেট বা বিনিময় হার যখন পরিবর্তিত হয়, টাকার মানকে যখন অবমূল্যায়ন করা হয়েছে, একটা ডলার পেতে যখন আগের চাইতে অনেক টাকা একসাথে বেশি লাগছে, সরকারি হিসাবে ষাট টাকা, বেসরকারি হিসাবে সেটা দশ এগারো বারো টাকাও হতে পারে, সেক্ষেত্রে একেবারে নিশ্চিত করে আপনারা বলে দিতে পারেন যে কাঁচামাল যে সকল আমরা আমদানি করি তার খরচ বেড়ে যাবে অনেক। আমরা যে অকটেন আমদানি করি, পেট্রোল ডিজেল আমদানি করি, সেটার খরচ বেড়ে যাবে, সারের খরচ বেড়ে যাবে এবং এগুলো বেড়ে যাওয়ার সরাসরি প্রভাব হলো এই সকল ব্যবহার করে আমরা যখন কলকারখানায় কাজ করব, পণ্য উৎপাদন করব, সেবা উৎপাদন করব, আমাদের পণ্যের দামও বেড়ে যাবে, সেবার দামও বেড়ে যাবে এবং এটার সরাসরি প্রভাব পড়বে আমাদের জীবনযাত্রার মানের উপর। এমনিতে জিনিসপত্রের দাম বেশি অভিযোগ শোনা যায়, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অনেকটাই সরকারের বিভিন্ন দপ্তরগুলো সফল হয়েছে, এটা পুরোপুরি দাবি করা যায় না, কারণ দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ এই মাসে করা হলো তো পরের মাসে নিয়ন্ত্রণ হারা, আবার তারপরের মাসে কিছু নিয়ন্ত্রণ করা হলো তো আর কিছু নিয়ন্ত্রণ হারা, ফলে অটোমেটিক্যালি সাধারণ মানুষ ভোগান্তিতে পড়বে, ব্যাপক ভোগান্তিতে পড়বে। তাহলে ভালো দিক কি? অনেকে বলে থাকে হলো রেমিটেন্সের প্রবাহ বাড়বে, কিন্তু আমার অতীতের অভিজ্ঞতা হচ্ছে যে যে উদ্যোগই না হোক না কেন রেমিটেন্সের প্রবাহ সাময়িক বাড়ে, কিন্তু দীর্ঘমেয়াদে বাড়ে না। কিভাবে বাড়ে না? এই যে হুন্ডি ব্যবসায়ী বা গোপনে যারা থাকে তারাও ওইখানে ওই জায়গাগুলোতে সুযোগ সুবিধা বাড়িয়ে দেয়। ফলে বৈধ চ্যানেলে আস্থার জায়গা তৈরি করতে না পারলে যে হঠাৎ করে হয়তো কিছুদিন বাড়বে, কিন্তু অনেকখানি বাড়বে না। আবার অনেকে বলবে যে রপ্তানি খাত সমৃদ্ধ হবে, রপ্তানি আয় বাড়বে। হ্যাঁ, অনেকে বলছে, আমি অলরেডি পত্রপত্রিকায় দেখেছি, কিন্তু আপনারাই বলুন, আমাদের অনেকগুলো রপ্তানি হলো আমদানি নির্ভর, যেমন গার্মেন্টস, গার্মেন্টসের অধিকাংশ অ্যাক্সেসরিজ কিন্তু আমরা আমদানি করি। এখন সেদিকে যদি আমদানি ব্যয় বাড়ে, আমি কি কম দামে রপ্তানি করতে পারবো? তাহলে যারা সরাসরি বলে রপ্তানিতে পজিটিভ কিছু হবে, সেটা হলো যারা কাঁচামাল যদি দেশি হয়, প্রসেসিং যদি দেশি হয়, ফিনিশ গুডস যদি দেশি হয়, তারপর যদি রপ্তানি করা হয়। কিন্তু আমাদের তো অনেকগুলো রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে আমরা বিদেশি অনেক কিছুর উপর নির্ভর করি, এমনকি আমরা হাঁস মুরগি লালনে বিদেশি খাবারের উপর নির্ভর করি। অর্থাৎ আমাদের অর্থনীতিকে এমনভাবে আমদানি নির্ভর করা হয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, চাল, ডাল, নুন, তেল হতে আমরা সব কিছু আমদানি করি, কচুর ছড়া পর্যন্ত আমদানি করি, সাজনা আমদানি করছি। এই রকম আমদানি নির্ভর একটা অর্থনীতিতে মুদ্রার অবমূল্যায়ন জিনিসপত্রের দাম বাড়ায়, মূল্যস্ফীতি বাড়ায়, জীবনযাত্রার মান কমায়, মানুষের প্রকৃত ক্রয় ক্ষমতা কমিয়ে দেয়। বেনিফিটস কি খুব বেশি, সুবিধা কি খুব বেশি আনতে পারে? তার উপর একই সময়ে সরকার বাজার ভিত্তিক সুদ ব্যবস্থা চালু করেছে। হ্যাঁ, আমি নিজেও বাজার ভিত্তিক ব্যবস্থার পক্ষে, যে ডিমান্ড এবং সাপ্লাইয়ের ভিত্তিতে হওয়া ভালো, কিন্তু একেবারে একই সময়ে দুটো ঘটনা ঘটিয়ে, অর্থাৎ বিনিময় হারে টাকার অবমূল্যায়ন ঘটিয়ে যে সমস্যা সৃষ্টি করেছে সরকার, সাথে একই সময়ে সুদ হার বাজার ভিত্তিক করার কারণে সুদের হার বেড়ে চলে যাবে চোদ্দো, পনেরো, ষোলো, আঠারো, এমনকি বিশ পার্সেন্টে। এমনিতেই মানুষ টাকা ব্যবহার করতে পারছে না, এখন কেউ এত বেশি সুদে ঋণ নিয়ে ব্যবসা বাণিজ্য করবে? আর না করলে কর্মসংস্থানের উপর কী ইম্প্যাক্ট হবে? প্রকৃত অর্থে যদি কলকারখানা বান্ধব না হয়, শিল্প বান্ধব না হয়, অর্থ উৎপাদন বান্ধব না হয় আমাদের অর্থনৈতিক পলিসি, ফলে বিদেশি বিনিয়োগ তো আসবে না। এমনকি বিদেশিরা শোনা যাচ্ছে অনেকে যারা দেশে বিনিয়োগ করেছে তারা তাদের মুনাফার অর্থ দেশে নিতে পারছে না ডলার সংকটের কারণে। তাহলে তারা এরকম পরিস্থিতিতে নতুন করে কি দেশে বিনিয়োগ করবে? আপনাদের কি মনে হয়? অর্থনীতি তো আলালের ঘরের দুলালের মতো, এখানে চেপে ধরলে সে আমাদেরকে নেগেটিভ ফলাফল দেয়, এখানে ফ্রি করতে পারলে, সেখানে ইনজেক্ট করতে পারলে সেটা আমাদেরকে পজিটিভ রেজাল্ট দেয়। তা এখন বোঝা যাচ্ছে না, শেয়ার বাজারের অবস্থাও বেশি ভালো না, বিদেশিরা ব্যাপক হারে তাদের অর্থ তুলে নিয়েছে, এখন কি হবে বলা যাচ্ছে না। এবং নির্দিষ্ট সময় পরপর আমাদের শেয়ার বাজারের উপর আমরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। আবার শেয়ার বাজার হতে যারা শেয়ার বিক্রি করে দিয়ে টাকা তুলে নিয়েছে তাদের অনেকে আইডল হতো ব্যাংকে বেশি সুদ লাভের আশায় টাকা রাখবে, ফলে এদিকে শেয়ার বাজারের বিনিয়োগ পরিবেশ আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনাদের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমি ইতিমধ্যে অনেক অর্থনীতিবিদদের আলোচনা পর্যালোচনা শুনেছি এবং আমার নিজের ওপিনিয়নগুলো এখন আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু জায়গায় দ্বিমত হতে পারে, কিন্তু সিংহভাগ জায়গায় পড়াশোনা করা অর্থনীতিবিদরা, ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট যারা, তারা তো বলছে যে দুটো বিষয় একসাথে ঘটে যাওয়াতে এটা অবশ্যই অর্থনীতিতে নতুন চাপ সৃষ্টি করবে এবং দিনের শেষে আমরা সাধারণ মানুষই এই চাপ অনুভব করব, আমাদের উপর দিয়ে এই চাপ যাবে।
সমাধান কি? সমাধান হলো এর উপর আছে ঋণ, আমাদের বৈদেশিক ঋণের পরিমাণ তিন দিন বাড়ছে এবং এই পরিমাণ ডিভ্যালু করাতে, যেদিন ডিভ্যালু করেছে সেদিনই আমাদের ঋণের উপর এটার ইম্প্যাক্ট পড়েছে এবং কত পার্সেন্ট, যদি একশো দশ থেকে একশো সতেরো টাকা হয় সে হারে আমাদের ঋণ যে ছিল সেটা সে হারে বেড়ে গেছে, আশি হাজার কোটি টাকার মতো ঋণ বেড়ে গেছে একদিনে আমাদের টাকার অঙ্কে। সমাধান হলো আসলে ব্যাপক হারে ট্যাক্স, যেটা অর্থনীতির মেরুদণ্ড, সেটাকে ডাইভার্সিফাই করা। যারা পঁচিশ লাখ মানুষ যারা ট্যাক্স দেয় তাদের উপর শুধু চাপ প্রয়োগ না করে যে কোটি মানুষ যাদের আয় আছে কিন্তু ট্যাক্সের মধ্যে আনা হয়নি তাদেরকে ট্যাক্সের মধ্যে আনা, বিদেশি ঋণ নির্ভরতা কমানো, আমদানি নির্ভরতা কমানো। কিন্তু গত দুই দশকে আমরা ব্যাপক হারে এই ঋণের পরিমাণ শুধু বাড়তেই দেখছি, আমদানি নির্ভরতা বাড়তেই দেখছি, তার বিপরীতে ব্যাপক শিল্প কলকারখানা হতে দেখছি না, রাস্তাঘাট হতে দেখছি, কিন্তু যেখানে কর্মসংস্থান হবে সেরকম ব্যাপক বিনিয়োগ হতে আমরা দেখছি না। আর সেদিকে নজর দিলে হয়তো কিছুটা রক্ষা হতে পারে। আপনাদের ওপিনিয়ন কি? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন, যেগুলো নিয়ে পরবর্তী পর্যায়ে আবার আলোচনা হতে পারে। ধন্যবাদ সবাইকে।